মনিটাইজেশন চালু করুন আপনার টিকটক আইডিতে খুব অল্প সময়ে। দেখেন এই যে মনিটাইজেশন, এই মনিটাইজেশনটাকে কিন্তু চালু করলে আপনার ইনকামগুলো আসবে। এখন আপনারা কি করতেছেন, দিনের পর দিন ভিডিও বানাচ্ছেন, অন্যরা ইনকাম করতেছে আর আপনারা সেগুলো দেখে আফসোস করতেছেন। তো আজকে আমি দেখাবো আপনি কিভাবে মনিটাইজেশন চালু করবেন, আপনার টিকটক আইডি থেকে আপনিও পর্যাপ্ত পরিমাণের অর্থ উপার্জন করবেন। তো টিকটকের মনিটাইজেশন চালু করার আগে আমি আপনাকে একটা কথা বলে রাখি, সেটা হলো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। টিকটক সংক্রান্ত যত সিক্রেট বিষয় আছে এই বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়, অবশ্য ভিডিওগুলো আপনি সবার আগে উপভোগ করতে পারবেন। Let's go. তো দেখেন এই যে মনিটাইজেশন অপশন, এই মনিটাইজেশন অপশনটাকে যদি চালু করেন সাথে সাথে আপনার ইনকাম চালু হবে। এই মনিটাইজেশন অপশন কিভাবে চালু করবেন, আমরা ব্যাগে যাচ্ছি, ব্যাগে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন এখান থেকে এই যে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, আমরা প্রোফাইলে ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এই যে উপরে তিনটা ডট আসছে, থ্রি ডট, হ্যাঁ, এখানে ক্লিক করে দেবো। এখান থেকে নিচে এই যে settings and privacy, settings and প্রাইভেসিতে click করে দিলাম। এখন টেনে সব লেখাগুলোকে উপরে উঠাবেন, ঠিক আছে। এখান থেকে এই যে আছে দেখেন রিপোর্ট এ প্রবলেম, এখানে কিন্তু মনিটাইজেশন অপশন লুকিয়ে আছে। এখান থেকে আপনাকে মনিটাইজেশন অপশনটাকে চালু করতে হবে। তা আমরা এখন রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দিলাম। এখন আবার সবগুলো লেখাকে উপরে উঠাতে হবে। তো এখন এই যে দেখেন সেট উইথ ইউজ, এখানে লেখা আছে সেট উইথ ইউজ, আমরা এখানে নিচে এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে দেখাচ্ছে এই যে মনিটাইজেশন, এই যে দেখেন মনিটাইজেশন, ঠিক আছে। এই মনিটাইজেশন অপশন আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে লেখা আছে how to access TikTok shop, hmm how to access TikTok shop. আপনি কিন্তু টিকটক শপিং এর মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপরে how can I repost a friend reports, তারপরে how to how do TikTok shop creator, তারপরে ক্রিয়েটর রিওয়ার্ড প্রোগ্রাম। আপনি কি করবেন, প্রথমে এই যে আমরা প্রথম অপশনে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে এই যে দেখেন নিচে একটা টিক চিহ্ন আসছে, হুম আমরা এখানে অ্যারো বাটনে ক্লিক করে দেব। তারপরে এখন এখান থেকে আবার এই যে পার্টনার প্রোগ্রাম, এই পার্টনার প্রোগ্রামে ক্লিক করে দিলাম। পার্টনার প্রোগ্রামে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমরা কি করব, এই এই অপশনটাতে ক্লিক করে দেব, এটাতে ক্লিক করে দেব। আমরা এতে ক্লিক করে দিলাম। তো এখন হবে কি, এইটা হলো আমরা রিপোর্ট করলাম যে আমাদের মনিটাইজেশন ক্রাইটেরিয়া আমরা ফুলফিল করেছি, এখন আমাদের মনিটাইজেশন চালু হয়নি। আমাদের কি করবে, TikTok কোম্পানি মনিটাইজেশনটা চালু করে দেবে। চালু হয়ে গেলে কিন্তু আমাদের ইনকাম শুরু হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।